আমাদের বড়ই চুরি করতেছে কে? বড়ই গাছের নিচে কে রে? আয়াতের মন খারাপ, এর জন্য আয়াতের মামি আসছে আয়াতটা দেখার জন্য। মামির সাথে বড়ই গাছতলা চলে এসেছে আয়াত। তুমি বড়ই নিচ্ছ কেন? আমাদের গাছের বড়ই নিতেছো কেন তুমি? তোমার মুখে কি
বড়
চোর? আমাদের গাছের বড়ই খেয়ে ফেলছো।
না
এটা কি তোমাদের বাড়ি? এটা কাদের গাছ? তোমাদের গাছ।
ভাবি খান
দেখি না সে কটা শেষ। তা আমাদের এটা নাও।
ছিঁড়েন ছেঁচি।
আমাদের এই বড়ই গাছের বড়ই আর ফুরাইতেছে না। প্রতিদিন সকালবেলা এক ঝুড়ি করে পাকাগুলা খুইটে রোদে শুকা দিতেছে সব আচার বানানোর জন্য। হ্যাঁ, তো এর বাইরে আমাদের আর একটা গাছ আছে, এই যে শম্পা, এই গাছের বড়ই কিন্তু অনেক মজা। এখানে দুইটা পাকছে।
এই দেখো কলা দিচ্ছে।
হুম
এই পাইছি পাইছি পাইছি, না আরে না।
হুম ছেঁচে আরিয়ে
ও বাবা, এই যে একটা, এই যে একটা, এই নতুন নিচে মেলা পড়ছে। এই দেখছো না, এটা বেশি মজা। দেখি ধরো,
বাবা আমার
আপনি শেষবেন না, এটা ভালো লাগবো না, এটা ভালো লাগবো না। এই যে এই যে এই লালটা ছিঁড়েন, লালটা ছিঁড়েন। শম্পা তুমি ছিঁড়ে দাও,
এই যে এই যে এই যে
ওই গাছটা দেখাই দাও শম্পা একটা। তো এটা দুই গাছের বড়ের কম্প্যারিজন দেখাই আপনাদের। কারণ এই যে সাইজ দেখছেন, এই যে ওইটা হলো ছোটো, এটা হলো বড়।
আমরা বড় খাইতেছি, আমরা তোর মা।
ওই গাছেরটা বিসমিল্লাহ
আমি বড়টা খাবো।
করা শেষ না, না লাগবো।
জাকি দেন ভাবি, জাকি দেন।
আমি দিই, আপনি করেন, কারণ
এটা তো মজা।
ওই গাছে বড় মজা, তাই না?
হুম বাইরে বাইরে
ওই আসো আসো, বড় বড়ই বড়ই করো, এখানে আসো,
ওখানে
আসা, আমরা বড়ই করছি, আসা।
ওখানে কি গাছ?
এই দেখো কত বড়ই পড়ে।
ওখানে কি গাছ আছে?
আসো।
দেখো,
এগুলো এগুলো উঠাও, এগুলো লোবো না।
হয়
এই দেখো এটা কি গাছ? দেখো এটা কি গাছ?
আর তুমি শম্পা,
কটা পারো ভাবি নিয়ে যাবো নিচে পাঁচটা।
এটা কি গাছ?
এই যে মামির সাথে বড় খুঁটো আসো।
ওই বড় ছোট
এই মেয়ে
এই করতেছে।
কত বসছে,
ও পড়ে যান পড়া করতেছে।
খুঁটো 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 খুঁটো।
আমি খাচ্ছি না।
এই গাছেটা হলো টক বেশি।
সাদা আছে।
খুঁটো আয়াত
বাবা তোমরা ছোট কোলা কাটতেছো, নেও উঠতেছো, বড় কোলা নেও।
যাও এরকম খাই দিই, মজা না?
হ্যাঁ।
বিসমিল্লাহ। দুই গাছের বড় দুই রকম স্বাদ,
কেমন কেমন কেমন?
তুমি খাবে?
অনেক মজা, টেস্টি।
কাটা বিনা কেন?
এই তোমরা মাইজি বহে বড়ই খাওয়াই ব্যস্ত, বড়ই পড়ে রয়েছে কতগুলা, আর আমাকে দুজনে দিয়ে কাম করাই দিছো আর বয়ে বয়ে হুকুম করতেছো, তাই না?
ওই বাবা ওখানে কাটা, ওই বাবা ওখানে কাটা, ওখানে কাটা গাছ, ওই দেখো ওখানে কাটা।
কাটা কি করবে না, রাস্তা দিয়ে যেই যায় ঠিক আছে সেই বড়ই গাছে দিয়ে তাকায় থাকে, বুঝছো না?
হ্যাঁ,
বাবা কাটা ওখানে।
এই যে একবারে গাছে গাছেই গাছেই পাকছে, এই যে এগুলো আছে না, এগুলো শুকা দিলেই সুন্দর আচার হবো।
একদম শেষই হয়ে গেছে বড় ইয়া।
ওই বাবা নিচে একটা,
এই খাওয়া বাদ দে, খুঁটো মামির সাথে খুঁটো।
দেখো ওখানে একটা,
এই যে
ওই দেখো এটা কি, ওই দেখো এটা কি বড় হচ্ছে কাটা, ওই দেখো বড় কাটা।
কাটা বিন্দু না জানো। যাক আল্লাহ আমাকে মানে দুইটা মানে গাছ দিছে বড়ই সেই লেভেলের। এই গাছগুলো আমরা বুনিও নাই, হ্যাঁ এত মজার বড়ই পাওয়া যেত না।
টেহা দে কিনাই না নেও এত। ওই যে লবণ
এইটার বিশেষত্ব হইতেছে কাঁচা অবস্থায় খুবই বাজে, খাওয়াই যায় না, পাকলে অন্যরকম একটা মজা। আর এটাতে মাংস অনেক বেশি, কাঁচা খাওয়ার জন্য এটা বেস্ট।
এ নাও।
লবণ আছে,
বড় গাছ তোলা হাম লবণ ছাড়া হুম।
বুদ্ধি আছে তোমার।
আমাকে চোর বলছো তুমি?
কি বলছি? ও সরি, I am sorry, তুমি চোর না, এটা তো তোমাদের বাড়ি। I am sorry ayat, আমি আর তোমাকে চোর বলবো না।
আমি বড়ই খাইতেছি, আমি বড় বড়ই খাই।
ও খাও খাও, হ্যাঁ খাও, তুমি চোর না। এখান থেকে যে বড়ই বাসা হইতেছে, যেগুলো একটু কাঁচা পাকা আছে ওগুলো যে শম্পা সেইসা ভর্তা বানিয়ে দিবে।
ওই দেখো আমার আম আছে বাবা, আমার আম।
আর যেগুলো হলো একদম এই যে এগুলা কিন্তু ভর্তা দিলে ভালো লাগবে না, এগুলো অলরেডি টুকটুক হয়ে গেছে, এগুলো হলো শুকাইয়া
পাকাগুলো খাবে, এগুলা এই যে লবণ দিয়ে দিয়ে খাবে।
খাবে না, আচার বানিয়ে রেখে দিবে। না হাসাই কাঁচা বড়ই আচার হয় না, একদিন বানিয়ে দিও
ওই যে ওর বড় আচার বানায় না তুমি।
ওই স্টাইলে, না বানিয়ে তো একদিন তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
এনেছো? এ ধনে পাতা দিয়ে কি স্বাদ লাগবো না? এগুলো ফ্লেভার আছে না দেখি?
আছে, ফ্লেভার আছে।
আছে, এখনো জাজ আছে।
তুমি তো সব কাঁচা বড়ই খেয়ে ফেললা, এখন যে ভর্তা খাবা না? এটা দেন।
আমিও খাই।
কার দিকে থুবো?
দাঁত
আমারও না পেট ভরে গেছে ওই গাছের বড়ি খেয়ে।
ওইটাকে কার দিকে দেবো?
দাঁত চুপকে হয়ে গেছে আমার, মেলা দিয়েছি বয়ে বয়ে কাটটা দিয়ে দিয়েছে আমি
হ্যাঁ,
কাকে দেবো আচার?
রাত্রে বয়ে বয়ে
আচার কাকে দিবা? আচার তো বানাচ্ছে না আম্মু, আমরা বড়ই ভর্তা বানাচ্ছি, বড়ই ভর্তা বানাচ্ছি।
বড়কে কাকে খাইতে দেবা?
আয়াতকে দিব।
কেমন করে খাবে?
আয়াত তুমি কোলে ওঠো না, কোলে উঠতে হবে না। No no no.
আমার কিভাবে বড় হলাম?
কিভাবে বড় হইলাম?
ও কিভাবে বড় হইলো সেটা বলতেছে।
আমি কিভাবে ডাক্তার হলাম?
তুমি ডাক্তার হয়ে গেছো।
তুমি কবে ডাক্তার হইছো?
মামি বসে।
তো আমাদের বড়ই মাখানো শেষ, পাটাই তো জায়গা হয় না,
মজা মজা নাও।
ঝাল বেশি হয়েছে। কটা দিছো কাঁচামরিচ?
না দুটা দিছি ভাবি।
বহেন বহেন।
হ্যাঁ এই মেয়ে
আমি আসা বসে।
আসো, এই যে নাও।
দেখেন তামসা, এই যে ব্যাগ পাখিতে আমাদের ব্রোকলি খেয়ে ফেলতেছে। এই তোমরা কি শুরু করলা? হ্যাঁ, এই বুলবুলি পাখিগুলা ব্রোকলির উপর বসে বসে এই যেগুলা ঠুকরে ঠুকরে খাইতেছে। যা, এই পাখিগুলো খুব ডিস্টার্ব করে।